Hello friends, good morning. এই সময় প্রত্যেক বাগানেরই একটা সমস্যা হচ্ছে, গাছ ভরে ঝেঁকে ফুল আসছে, কিন্তু ফুলগুলো গাছ যেন আর ধরে রাখতে পারছে না, সব ফুলই ঝরে মাটির নিচে পড়ে যাচ্ছে। কন্টিনিউ প্রতিদিন হোয়াটসঅ্যাপে 100-র উপরে মেসেজ, এই ফুল ঝরা কি করে রোধ করব বা এই সমস্যার আমরা কিভাবে সমাধান করব। চলুন তাহলে আজকের ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করে নিই। ভিডিওটা অবশ্যই ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি দেখলে এর থেকে কিছু তথ্য পাবেন যেটা আপনাকে ছাদ বাগান আরও বেটারভাবে করতে সাহায্য করবে। প্রথমেই আমাদের জানা দরকার গাছ কি স্টেজে রয়েছে বা গাছটার ফল ধারণ ক্যাপাসিটি কি। ধরুন এটা একটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছ। এই গাছটায় যদি আমরা লক্ষ্য করি, গাছটায় না হলেও 200 থেকে 250 ফুল রয়েছে, কিন্তু এই গাছটায় কিন্তু 200 থেকে 250 ফল ধরার ক্ষমতা নেই। অর্থাৎ যে পরিমাণে ফুল এসেছে তার 20%ও যদি আমরা ধরি সাকসেস হয় 40 থেকে 50টা, তাহলেই কিন্তু একটা বাম্পার ফলন বলা যাবে। অর্থাৎ গাছের ক্যাপাসিটি থেকে হাইয়েস্ট ফলন বা তার থেকেও বেশি ফলন। প্রথমেই আমাদের এই বিষয়টা বুঝতে হবে যে যে পরিমাণে ফুল গাছে আসে, গাছ ঝেঁকে যে ফুল আসে তার 80 থেকে 90% ফুলই কিন্তু ঝরে যাবে। মেন্টালিটি এটা সেট করে নিতে হবে যে ঝরবেই, যখন ঝরবে গাছের নিচে পড়ে থাকবে, দেখে মন খারাপ লাগবে, কিন্তু করণীয় কিচ্ছু নেই। 80 থেকে 90% ঝরবে। এবার বাকি যে 10 থেকে 20% এটাকে আমরা কিভাবে সেভ করব, এটাই আমাদের দেখার বিষয়। যেই মাত্র গাছে দেখবেন যে ফুল আসতে শুরু করেছে, অর্থাৎ এর থেকে 7 থেকে 10 দিন আগে ফুলগুলো তখনও ফোটেনি, সেই সময় কিন্তু গাছে ইনসেকটিসাইড আর ফাঞ্জিসাইডের একটা স্প্রে দেওয়া প্রয়োজন। আমার ক্ষেত্রে আমি যেটা করে থাকি, কনফিডর লিটারে হাফ মিলি, তার সাথে অ্যান্ট্রাকল লিটারে 2 গ্রাম পরিমাণ মিশিয়ে একসাথে সম্পূর্ণ গাছে স্প্রে করে দিই। এতে যেই ফুলগুলো ফুটবে, পরবর্তী স্টেজে যদি আপনারা দেখেন বেশ কিছু ফুল কিন্তু এখানে ফুটে গিয়েছে, এই ফোটা ফুলগুলোতে কিন্তু আর কোনো রকম ফাঙ্গাস লাগবে না। ইমিডাক্লোরোপিড এবং অ্যান্ট্রাকল দুটোই 10 থেকে 15 দিনের জন্য এফেক্টিভ থাকে। 10 থেকে 15 দিনের জন্য গাছটা একটা সুরক্ষা বলয় পাচ্ছে, এর মধ্যে কিন্তু ফাঙ্গাস বা পোকামাকড়ের আক্রমণ হবে না। এই 15 দিনের মধ্যেই কিন্তু ফলগুলো ছোট ছোট গুটি আকারে পরিণত হতে শুরু হবে, যেমনটা এই গাছটায় দেখা যাচ্ছে বেশ কিছু গুটি সেট হচ্ছে। এটা 7 থেকে 8 দিন হয়েছে, আরও 7 থেকে 8 দিন পরে কিন্তু এই গুটিগুলো আরও একটু বড় সাইজে চলে আসবে। সেই সময় একইভাবে আমরা আবার ইনসেকটিসাইড এবং ফাঞ্জিসাইড একসাথে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করব। এই সময় ওভারডোজ করা যাবে না বা ভারী মাত্রার কোনো ইনসেকটিসাইড বা ফাঞ্জিসাইড দেওয়া যাবে না। অনেক বন্ধুরা এক্সাইটেড হয়ে, যেহেতু গাছে ফুল ফল আসছে, এটা ফ্লাওয়ারিং স্টেজ, অনেক দামি দামি ইনসেকটিসাইড বা ফাঞ্জিসাইড ব্যবহার করেন। ফাঞ্জিসাইডের ক্ষেত্রে আমি অনেককে দেখেছি টেবুকোনাজল, প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল এই সমস্ত টেকনিক্যাল বা অ্যামিস্টার টপ এগুলো ব্যবহার করছেন। এগুলো কিন্তু অনেক ভারী মাত্রার ফাঞ্জিসাইড, অর্থাৎ এগুলোর ক্ষমতা অনেকটা বেশি। এগুলো যদি ফুল ফোটা অবস্থায় বা ফুলের কুড়ি অবস্থায় আপনারা দেন, তাহলে এর ডোজের কারণেই কিন্তু গাছ থেকে ফুলগুলো ঝরে যেতে পারে। আবার কীটনাশকও রয়েছে এই ধরনের ভারী মাত্রার অনেক ওস্তাদ রয়েছে, দেন আপনার সাইপারমেথ্রিন টেকনিক্যালের যেগুলো হয়, এগুলো কিন্তু অনেকটা ভারী মানের, এগুলো এই সেন্সিটিভ স্টেজে দেওয়া যাবে না। ফ্লাওয়ার টু ফ্রুট কনভার্সন, এটা কিন্তু সবচেয়ে গাছের সেন্সিটিভ স্টেজ। এই সময় আপনাকে গাছে ইনসেকটিসাইড বা ফাঞ্জিসাইড যেটাই আপনি দেন, সেটা আপনাকে দিতে হবে হালকা মানের, যেটা শোষক পোকাকে কন্ট্রোল করবে, দেন আপনার কুয়াশার কারণে যে ফাঙ্গাসটা লাগছে সেই ফাঙ্গাসটাকে কন্ট্রোল করবে। অর্থাৎ হালকা মানের সমস্যার জন্য যে ওষুধগুলো হয় সেগুলো ব্যবহার করবেন, যেমনটা আমি করে থাকি। দেন যখন ফলগুলো বড় হবে, বর্ষাকাল চলে আসবে এপ্রিল মে জুন মাসে, তখন গিয়ে কিন্তু ভারী মাত্রার ওষুধ দেওয়া যায়, কারণ বর্ষার সময় কিন্তু পোকামাকড়ও বেশি লাগে। এই বিষয়টা বুঝতে হবে কোন সময় গাছে কোনটা দেওয়া যায়। না বুঝে যদি আমরা উল্টো পাল্টা যে কোনো রকমের মেডিসিন ব্যবহার করতে শুরু করি, সেটা কিন্তু গাছের পক্ষে হিতে বিপরীত হয় এবং ফুলগুলো ঝরে যায়। তাই আপনারা এই বিষয়টা বুঝবেন। এই সময় গাছে এক্সাইটেড হয়ে প্ল্যানোফিক্স, মিরাকুলান এগুলো দিতে যাবেন না। ফ্লাওয়ার টু ফ্রুট যে কনভার্সন টাইম, এই পিরিয়ডটাই আপনি চেষ্টা করবেন গাছে যেন মিনিমাম স্প্রে দেওয়া হয় বা কোনো স্প্রে যেন নাই পড়ে। অনেক বড় বাগানি বা যারা অভিজ্ঞ বাগানি রয়েছেন তাদের কাছে একটা কথা শুনবেন যে আমরা গাছের খুব বেশি একটা পরিচর্যা করি না, গাছে খুব বেশি সার দেই না, বছরে হয়তো 3বার সার দিই আর হঠাৎ কিছু স্প্রে দিই ফুল ফোটার আগে পরে, টুকটাক এমন কোনো স্প্রে আমরা দেই না। বিষয়টা কিন্তু একদমই সত্যি। যারা অভিজ্ঞ বাগানি আছেন তারা জানেন যে কতটুকু করতে হবে আর কতটা করলে সেটা ওভার হয়ে যাবে। এবার আসি খাবারের বিষয়ে। খাবার আমরা কি দেবো এটা অনেকেই জানতে চান। এই সময় অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি গাছের গোড়া খুঁচিয়ে মাটিতে কোনো রকম খাবার দেওয়া চলবে না। অনেকে বলছেন সর্ষের খোল দেবো কিনা, সবজি পচা জল দেবো কিনা, কোনো কিচ্ছু এই সময় দেওয়া চলবে না। এই সময় আপনার সবচেয়ে মেজর কাজ হলো গাছের জলটাকে মেনটেন করা, একটা অপটিমাম ময়েশ্চার রাখা। একদম শুকিয়ে যাবে না, আবার একদম বালতি ভরে জল দিয়ে কাদাও করা যাবে না। এই জিনিসটা যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু ফলটা সেট হয়ে যাবে। তারপর আর আপনাকে কোনো রকম কোনো টেনশন নিতে হবে না। দেন গাছ তার প্রকৃতির নিয়মে বা তার নিজের সময় অনুযায়ী ফলটাকে ম্যাচিওর করবে। জাস্ট বর্ষার সময় টুকটাক কিছু স্প্রে এবং মিক্সড খাবার দিতে হবে। গাছের মাটিতে মিক্সড কম্পোস্ট দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হলো বর্ষার আগে, মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিল মাসের শুরুতে। এর আগে গাছের গোড়ায় কোনো রকম খাবার দিতে যাবেন না, কোনো রকম সর্ষের খোল, হাড়গুঁড়ো, বাদাম খোল কোনো কিচ্ছু না, গোবর সার, ভার্মি কম্পোস্ট যা আছে সব বস্তা বেঁধে এক সাইডে রেখে দিন। মার্চ মাসের 25 তারিখ অবধি অন্তত ওয়েট করুন। এই সময় আপনারা যেটা করতে পারেন, ফল সেট হওয়ার আগে একবার এনপিকে 0050 দিতে পারেন, তার সাথে মোবোমিন আর বোরন। এনপিকে 0050 লিটারে 3 থেকে 4 গ্রাম, মোবোমিন 1.5 গ্রাম, বোরন 1 গ্রাম একসাথে মিশিয়ে গাছে স্প্রে করলেন, ফল সেট হয়ে যাবে। অর্থাৎ এই পর্যায়ের থেকে আরও 7 থেকে 10 দিন পর সেই সময় গিয়ে আরও একবার একই স্প্রেটা দিতে পারেন। তাহলে গাছে খাবারের ঘাটতি পূরণ হলো, অনুখাদ্য এবং প্রধান খাদ্য সব খাবারের যোগানই গাছটা পেলো এবং গাছ কিন্তু সুন্দরভাবে ফলগুলোকে ধরে নেবে। এভাবেই করুন, বেশি কিছু করার কোনো প্রয়োজন নেই। জাস্ট বেসিক দুটা স্প্রে ফল সেট হওয়ার আগে একটা, পরে একটা, খাবারের একটা, ইনসেকটিসাইডের ফাঞ্জিসাইডের একটা, আর জলের অপটিমাম, গাছের গোড়ার অপটিমাম ময়েশ্চারটাকে মেনটেন করবেন। এতটুকু করতে পারলেই আপনার গাছ আপনাকে বাম্পার ফলন দেবে। আরেকটা এক্সট্রা অ্যাডিশনাল আপনারা করতে পারেন, সেটা হলো এই সময় কিন্তু রোদ্রের তীব্রতা হঠাৎ করে বাড়তে শুরু করেছে।
ফলগুলো যে সেট হচ্ছে এই সময় তীব্র রোদে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এগুলো ড্রপিংয়ের একটা প্রবাবিলিটি রয়েছে অতিরিক্ত তাপের কারণে। সেই ক্ষেত্রে যদি গ্রিন নেট দেওয়ার ব্যবস্থা থাকে, 50% শেড নেট যদি আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু গাছটা অনেকটাই রেহাই পাবে এবং কিছুটা হলেও বেশি পরিমাণে ফ্রুট সেটিং হবে। এই ছিল আজকের আমাদের citrus এর পরিচর্যা সংক্রান্ত ভিডিও। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।